আমরা বাড়ি, আমরা পাড়াত কালী পূজা গেছে, আজকে দশমী গেছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আমার ছোটো বাচ্চারা সবাই একলগে খেলতেছে। তারপরে আমি লাস্টে খাইছি, খাইয়ে সেটা আমি কই না, মেয়ে আছে না, মেয়ে আগে আয় বসে আইয়া এই ঘরে আসলাম, আমি তো মনে হচ্ছে ঘুমাই গেছে গা। আমি খাইতে আইছি, আইয়া বসে আমি কই, "ভাই, পান খামু।" তারপরে আমার দেওয়ারও হ ভাই চল, বোন, বোন চল পান খামু। এরপরে পান খাইতে আইসি, আয়া দিয়ে আমার মধ্যে দুয়ারটাও লাগাই না, সামনে দুয়ার লাগাই না। আমি পূজাত গেছি, সবসময় আমি কোনোখানে যাইলে আমার দুয়ার তোয়ার খোলা থাকে, এর বাড়ি ভর্তি মানুষ থাকে, আমি দুয়ার খোলা থাকে দিয়ে দুয়ারটি লাগাই না। এরপরে আমি কই না, কেমন কেমন লাগে, সামনে দিয়ে আইছি, আয়া ডাকতেছি, "শানু, শানু।" মায়া আর উত্তরলো না। এবার আটকা দুয়ারের আওয়াজ শুনছি, মানে দুয়ারটাতে খুলছে, দুয়ারের আওয়াজ শুনছি।
কে খুলছে দুয়ারটা?
দুয়ারটা ভিতরে দেখছি না, এবার তাড়াতাড়ি কইরা ঘরে ঢুকছি। ঢুকে সেরা আমরা পিছের দিকে আরেকটা দুয়ার আছে, তো এই দুয়ারে।